ভিসা বন্ধ থাকা সত্ত্বেও মানুষ কিভাবে দুবাই আসছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুবাই প্রবাসগামী প্রত্যেকটি ভাই বোনের মাঝখানে আজকে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, দুবাইয়ের ভিসা বন্ধ থাকার পরেও মানুষ কিভাবে প্রতিনিয়তই বৈধ উপায়ে দুবাই যাচ্ছে? ভিসা বন্ধ, লেবার ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, কাজের ভিসা থেকে শুরু করে সমস্ত ধরনের ভিসা বন্ধ, তারপরেও প্রতিনিয়তই বাংলাদেশ থেকে মানুষ দুবাই কাজের উদ্দেশ্যে যাচ্ছে। কিভাবে সম্ভব হচ্ছে? আজকে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নাসিম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ দুবাইয়ের সাধারণ লেবার ভিসা বন্ধ রয়েছে। সেই 2012 সালে লেবার ভিসা বন্ধ হওয়ার পর সেটা আর সেইভাবে খুলেনি। করোনা মহামারীর পর সীমিত আকারে কিছু খুললেও গত জুলাইয়ের আন্দোলনের সময় বাংলাদেশিদের দ্বারা দুবাইয়ে সংগঠিত একটি বিক্ষোভ মিছিলের পরিপ্রেক্ষিতে দুবাই সরকার আবার পরিপূর্ণভাবে বাংলাদেশিদের জন্য লেবার ভিসা বন্ধ করে দেয়। তারপর থেকে আজ পর্যন্ত লেবার ভিসা খুলেনি। কিন্তু তারপরেও কিছু মানুষ বৈধ উপায়ে প্রতিনিয়তই দুবাই আসছে। কিভাবে সম্ভব হচ্ছে? আসলে বর্তমানে দুবাইয়ে মানুষের যাওয়ার একমাত্র যে পথটি রয়েছে তা হলো ফ্রি জোন কোম্পানির ভিসা। ফ্রি জোন কোম্পানিতে মানুষ দুবাই যাচ্ছে। ফ্রি জোন কোম্পানিগুলো কি? ট্রান্সগার্ডের মতো কিছু কোম্পানি রয়েছে যারা তাদের নিজস্ব নিয়মকানুনের অধীনে দুবাইতে ব্যবসা করে থাকে, তাদেরকে বলা হয় ফ্রি জোন কোম্পানি। এবং এই ফ্রি জোন কোম্পানিগুলোর নিয়মকানুন সাধারণ লেবার ভিসার আওতায় পড়ে না, তারা স্বাধীনভাবে তাদের নিয়োগ কার্যক্রম পরিচালনা করতে পারে। সেই নিয়োগ কার্যক্রম পরিচালনার অধীনেই তারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়ে থাকে। দ্বিতীয় যে পদ্ধতিটি আছে তা হলো দুবাইয়ের বিভিন্ন কোম্পানির নিজস্ব ডেলিগেট বাংলাদেশে এসে বাংলাদেশ থেকে তারা ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে তাদের জন্য শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়ে যাচ্ছে। এটা একটা দ্বিতীয় প্রসেস। এছাড়া আরেকটা যে প্রসেস রয়েছে তা হলো ভিজিট ভিসা। খুব সীমিত আকারে দুবাই ভিজিট ভিসা দিয়ে দিচ্ছে। কিভাবে ভিজিট ভিসা দিচ্ছে এবং এর জন্য আপনাকে খুবই নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা এবং আমন্ত্রণপত্র থাকার পর তারা অনেক যাচাই বাছাইয়ের পর কিছু ভিজিট ভিসা ইস্যু করছে। এছাড়া আরেকটি যে প্রসেস রয়েছে, যে প্রসেসে মানুষ বৈধ উপায়ে দুবাই আসে, তা হলো হাই প্রফেশন ভিসা। এখন হাই প্রফেশন ভিসা সম্পর্কে আমরা অনেকেই জানি, শুধু নাম শুনে আসছে হাই প্রফেশন ভিসা কি। আসলে হাই প্রফেশন ভিসা কিভাবে দেওয়া হয়? আপনার যদি কোনো আন্তর্জাতিক মানের স্বীকৃত প্রফেশনাল সার্টিফিকেট থাকে এবং আপনি যদি দুবাইয়ের কোনো কোম্পানিতে সেই সার্টিফিকেট দ্বারা প্রমাণ করে আপনি সেই কোম্পানির জন্য কাজের উপযুক্ত হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে দুবাই আপনাকে এক ধরনের হাই প্রফেশন ভিসা দিবে, যার সংখ্যা খুবই কম।
এবং তার যে প্রসেসটা, তার যে ডেলি নিয়ন্ত্রণ প্রসেস বা তার যে ভেরিফিকেশন প্রসেসটা খুবই কঠোর। আপনার অবশ্যই আন্তর্জাতিক মানে কিছু সার্টিফিকেশন, প্রফেশনাল সার্টিফিকেশন থাকতে হবে, যেমন IT, স্বাস্থ্য বা চিকিৎসা, নার্সিং, এছাড়া রয়েছে প্রকৌশল, এই ধরনের হাই হাই ডিমান্ডেবল যে জবগুলো আছে সেই জবগুলো যদি আপনার আন্তর্জাতিক মানে স্বীকৃত কোনো প্রফেশনাল ভিসা থাকে তাহলে আপনি হাই প্রফেশনাল ভিসার জন্য উপযুক্ত হবেন। এছাড়াও আরও যে প্রসেস আছে তা হলো সীমিত পরিসরে কিছুমাত্র ইনভেস্টর এবং পার্টনারশিপ ভিসা, যেটা খুবই নিয়মের বেড়াজালে আবদ্ধ। আমাদের পক্ষ থেকে এই ধরনের ভিসার জন্য সাধারণত রিকমেন্ডেশন করা হয় না, কারণ এ ধরনের ভিসা হওয়া যেরকম কঠিন তেমন বাতিল করাটাও অনেক বেশি পরিমাণ কঠিন। বাতিল করতে গেলে আপনি যদি দেখা যায় যে আপনি পার্টনারশিপ ভিসা বা ইনভেস্টর ভিসাতে গেলেন, আপনি ব্যবসা করতে পারছেন না, আপনি ভিসাটা বাতিল করে বাংলাদেশে চলে আসবেন, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি পরিমাণে একটা জরিমানা পরিশোধ করতে হবে। সাধারণের কাছে আমরা যে ব্যাপারটা পরিষ্কার করতে চাই যে এখনও দুবাইয়ের সাধারণ labour visa, transfer visa, inside visa, আরবি ঘরের ভিসা কোনো কিছুই খোলেনি। তাই আপনারা কারো কথায়, কোনো দালালের কথায় বিভ্রান্ত হবেন না। ভবিষ্যতে যদি পরিস্থিতি স্বাভাবিক হয় এবং সরকারের সেই দিকে কাজ করে যাচ্ছে, সরকার কূটনৈতিক প্রচেষ্টা, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী যিনি দুবাই ভ্রমণ করেছিলেন, দুবাইয়ে গিয়ে উনি কথা বলেছেন, তাদের প্রচেষ্টা এবং সরকারের কিছু কূটনৈতিক প্রচেষ্টার ফলে ভবিষ্যতে যদি পরিস্থিতি ভালো হয় তাহলে আশা করা যায় খুব সীমিত আকারে আস্তে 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 এই লেবার ভিসার খাতটা চালু হতে পারে। ততদিন পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং যাচাই না করে কারো কথায়, ফ্রি জোন আপনাকে এসে বললো, দালাল বললো যে আপনাকে আমি ফ্রি জোন ভিসা নিয়ে যাব, আপনি কারো কথায় যাচাই না করে অবশ্যই দুবাই যাওয়ার পরিকল্পনা করবেন না। যদি যেতেই চান নিজে যাচাই করুন, নিজের পরিচিত জনদের দিয়ে যাচাই করুন, দুবাই অবস্থানরত আপনার পরিচিত যারা আছে তাদের মাধ্যমে যাচাই করে তারপরই আপনি যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করুন। এবং বারবার প্রতিনিয়ত আমরা যে পরামর্শটা সবাইকে দিয়ে থাকি সেটা হলো, ভিসা বা এই ধরনের কাজ পূর্ণ হওয়ার আগে কখনোই আপনার ভিসা পেপার বা এই কন্ট্রাক্ট পেপার হাতে পাওয়ার আগে নিজে যাচাই না করে কখনোই বড় ধরনের আর্থিক লেনদেন করবেন না। কারো কাছে নিজের পাসপোর্ট বা এই ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা দিবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।